গাজায় দুই বছরের রক্তক্ষয়ী সংঘর্ষের পর আনুষ্ঠানিক যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন হলো। মিশরের শার্ম আল শেখে টানা তিন দিন আলোচনার পর হামাস ও ইসরায়েল অস্ত্রবিরতিতে সম্মত হয়। মধ্যস্থতাকারী হিসেবে যুক্তরাষ্ট্র, কাতার, মিশর ও তুরস্ক ভূমিকা রেখেছে। কিন্তু প্রশ্ন উঠেছে, কে জিতেছে এই যুদ্ধে, হামাস নাকি ইসরায়েল? দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের আকস্মিক হামলার পর ইসরায়েলি সামরিক হামলা শুরু হয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সংঘর্ষে প্রায় সত্তর হাজার ফিলিস্তিনি নিহত এবং এক লাখ সত্তর হাজার মানুষ আহত হয়েছেন। হামাসের হামলায় ইসরায়েলে এক হাজার দুশো জন নিহত এবং দুশো একান্ন জন আহত হয়েছেন। যুদ্ধবিরতির পর হামাস বিশ জন ইসরায়েলি জিম্মি মুক্তি দিয়েছে। ইসরায়েলও প্রায় তিন হাজার সাতশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। যুদ্ধবিরতির ঘোষণার পর গাজায় উৎসবের পরিবেশ বিরাজ করছে। ফিলিস্তিনিরা আল আকসা হাসপাতালের সামনে আনন্দ প্রকাশ করছেন, মিষ্টি বিতরণ করছেন এবং শান্তির সুসংবাদ ছড়িয়ে দিচ্ছেন। অপরদিকে ইসরায়েলের সাধারণ নাগরিকরা হতাশ। যুদ্ধবিরতিকে খারাপ সংবাদ হিসেবে দেখছেন অনেকে। বিশ্লেষকদের মতে, হামাসের মূল লক্ষ্য ছিল ফিলিস্তিনকে পুনঃপ্রতিষ্ঠা করা এবং আব্রাহাম অ্যাকর্ডের প্রভাব কমানো। দুই বছরের সংঘর্ষের পর হামাস এই লক্ষ্য অধিকাংশ ক্ষেত্রে অর্জন করেছে। অন্যদিকে ইসরায়েলি লক্ষ্য ছিল জিম্মিদের মুক্তি, হামাসকে নির্মূল করা এবং গাজাকে নিরাপদ করা। এই লক্ষ্যগুলোর মধ্যে তারা সম্পূর্ণ সফল হতে পারেনি। হামাসের সাত হাজার সদস্য এখনও সক্রিয় বলে আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে। তারা দুই বছর ধরে অবরুদ্ধ অবস্থায়ও টিকে থাকতে সক্ষম হয়েছে এবং শান্তি চুক্তিতে বসিয়েছে ইসরায়েলকে। তাই বাস্তবতার আলোকে দেখা যায়, গাজায় যুদ্ধবিরতিতে বিজয়ী হিসেবে ধরা হচ্ছে হামাসকেই। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু হামাসকে নির্মূলের যে ঘোষণা দিয়ে যুদ্ধ শুরু করেছিলেন তা সফল হয়নি, কারণ হামাস এখনো বেশ শক্তিশালী।